কান্ড কারখানা কি দিনকাল পড়লো এইভাবে কি করে চলা যায় আজ সকালে উঠে দেখি আমার দোতলার ঘর থেকে চোর সব চুরি করে নিয়ে গেছে আজ তোমাদের বাড়ি চুরি করেছে কাল চর আমার বাড়িতে হামলা করবে আমি একা মানুষ আমার তো আরো খারাপ অবস্থা আমাদের বড় বাবুকে জানাতে হবে দরকার পড়লে গণ ডেপুটেশন দিতে হবে সই সংগ্রহ করে বড় বাবুকে দেব আমরা বিপন্ন ও তো পরের কথা এখন আজকে রাতে কি হবে কার ঘরে শীত করবে সেটাই বড় প্রশ্ন

কালকের মহা চুরির পর ক্লাব ঘরে আমার চুরি নিয়ে আলোচনা হচ্ছে কি হচ্ছে একটু শুনি জান লাই কান পাতি বাইরে কিসের আওয়াজ হলো ওরে বাবা এই বিড়াল দেখি মানুষের ভাষা বোঝে চল চল দেখি বুঝদার বিড়ালটা কে এই তো বোকা হয়ে গেল না না এইখান থেকে আমাকে এখন পালাতে হবে নির্ঘাত চোর আমাদের প্ল্যানটা জানতে এসেছিলো এটাও আমি ভেবেছিলাম বুঝলি হো ভেবেছিলিস বাহ্ শুনে আনন্দ পেলাম যে তোর মধ্যে ভাববার একটা অদ্ভুত শক্তি এসেছে বাহ বাঃ মানুষ কি ভাববে সেটা আগে থেকে ভেবে ফেলেছিস হলো যিনি আর তাহলে হল না ভাবনা শ্রী উপাধি না হোক হ্যাঁ তোমার পরবর্তী ভাবনাটা কি সেটা ভেবে ফেলেছিস এই তোরা হুল্লোড় এই অদ্ভুত শক্তির কথা শুনে মিংশে করছিস কাউকে দেখতে পেলি না আঙ্কেল পালিয়েছে না এই তো বড় মুশকিল হলো আমরা তো মোটেই সুরক্ষিত নয় দেখছি হ্যাঁ কাশপড়ায় চোর তো দেখছি চলে বেড়াচ্ছে এই যেন অবাড়িত দাদ চল চলন আমরা আলোচনায় বসি কিছু একটা সমাধান সূত্র ভাগ করতেই হবে আ ও পাচা বেজে গেছি একটু ভোকামি আমার এত সুন্দর খেলাটাকে এই পূড়ু আগেবারে খেটে দিতো না кури থামান হয়ে যাবে না আজো চুরি করব এমন একজনের বাড়ি চুরি করব যে কেউ ভাবতেও পারবে না মাথায় চাই দিয়ে এসেছে চল করে পড়ে তিনটা পড়ে আসি गांवخلي কি করা উচিত আমার মনে হয় নার যে কথাটা বলেছে সেটা ধরে চলা তার মানে নাইট কার্ড খুব ভালো আমাদের প্রোটেকশন আমাদেরই নিতে হবে একবার বড় বাবুকে জানিয়ে রাখা ভালো রজনী বাবু ঠিক কথাই বলেছেন আমরা কালই বড় বাবুর সাথে দেখা করব তাহলে আজ কি করব আজ যদি চুরি করে তবে রেটা কিন্তু ঠিক কথা বলেছে আমাদের তো আজকের দিনটাও ভাবতে হবে আমাদেরকে আজ থেকেই নাইট কার্ড দিতে হবে বাহ কি মজা আজ সকলের সাথে রাত জেগে পাহারা দেব একদিনে সবাই নয় আমরা ঠিক করব আজ কর কারো নাইট গার্ড দেবে চেলা কাকা আর মুড়িলাল কাকাকেও জানাতে হবে বাহ ঠিক সময়ে ঠিক জিনিসটা ভেবেছি আর মিত্তি ম্যাডামের কথা মতো আজ যারা রাত জাগবে তাদের নাম ঠিক করে নি।

ওস্তাদ কোথায় টাকা রাখতো সে তো সব জানা আছে এককালে তো ভর করেছি নাকি পুরোপুরি জানতো লোকটাকে কোথায় কি রাখে ওই ওই তো আর যাবিটা ওস্তাদের বালিশের নিচে তাহলে আজকে নাইট গার্ড দেবে রজনী বাবু মাখন বাবু আমাদের কর্মকর্তা বাবু আর হরি হ্যাঁ হদি কাল সারারা রাত জেগে সকালে দোকান খুলতে তোর কোনো অসুবিধা হবে না তো কাল দোকান বন্ধ রাখব আগে ভরানোর কাজ ব্যাস তাহলে আমাদের মিটিংটা শেষ করে যে যার বাড়ি ফিরে যায় তিনি বেশ হাত হয়ে গেছে কি বলুন হ্যাঁ ঠিক বলেছেন আজকের মতো তাহলে মিটিং শেষ এখন রাত এগারোটা ফেলে নিয়ে আমরা ঠিক বারোটার সময় এই ক্লাব ঘরে মিলিত হবে ব্যাস আমার কাজ শেষ মরিলা আল ওস্তাদ সকাল সকাল ঘুমিয়ে পড়ে এটা জানা ছিল তাই আমার চুরি করতে খুব একটা অসুবিধে হয়নি বরং সুবিধেই হলো এবার আমাকে তাড়াতাড়ি পালাতে হবে এ এলা দেখ তো গেলো আওয়াজ হলো বিরাল বিরাট তুমি ঘুমিয়ে পড়ো হয়েছে হ্যালো চুরির কিছু আপডেট দাও এখনো বুঝতে পারছি না স্যার কে চুরি করেছে তবে আজ না হয় কাল চোর ঠিক ধরা পড়ে যাবে কাজে কাজে তোমার কিন্তু প্রমোশন আটকে আছে প্রমোশন পাওয়ার জন্য কাজ করতে হয় গুপি কাজ তো করছিস কিন্তু চোর কোন সূত্র রেখে যাচ্ছে না এই বুদ্ধি নিয়ে তুমি কাজ করছো চোর তোমার জন্য সূত্র রেখে যাবে তোমার মাথায় কিছু বুদ্ধি নেই সন্দাও সান দাও গুপি এ সলভ না করতে পারলে শেষ বয়সে বাঁধা মনে মনে থাকে যেন আজবউ আমাদের শহর পুরো নষ্ট বাবু এই পথে বসে গেছি আমার তো অলমোস্ট শহর হয়ে গেছে এই চোর আমাকে একেবারে বসিয়ে দিয়েছে তা ওদের আবার পথে কে বসালো হুজুর আমার ঘরে চুরি হয়ে গেছে সব এতদিন সৎভাবে কাজ করে যত টাকা জমিয়েছিলাম সেগুলোও গেছে আজ কিভাবে হোম ডেলিভারি হবে আমি জানি না আবার চুরি এই আমরা সবাই এলাম না এসে তো পারলাম না এসেছেন ভালোই করেছেন আপনারা তো আর আসেন না না চাই না বলে আর আশা হয় না এখন আশাটা একেবারে কাজের জন্য আমরা কাল থেকে নাইট গার্ড দিচ্ছি কাল আপনারা নাইট কার দিয়েছে তবুও চুরি করতে পারলেন না কালো চুরি হয়েছে কালো চুরি হয়েছে যা বাবা কারণ আমার ঘরে লোক ফাঁকা গোড়ো হয়েছে আমরা ব্যবসা করব কি করে সেটাও জেনে নেই আমরা তো সারা রাত দিলাম একটা কুকুরকেও তো ডাকতে শুনলাম আমি কিন্তু এটা বিড়ালটি ডাকতে শুনেছি ঠিক আছে ওই বিড়ালটাই ও কি বিড়ালের ডাক ডেকে চুরি করে

মানে মানে রা মামি হয়তো বলতে চাইছেন সেই থিপ মামির কাছে হিপটাই হলো থিপ তারপর সাউ ঠিক করে লাফিং করার কি আছে ঠিক আছে আমরা এখন উঠবো আমাদের যা বলার ছিল তার বলা হয়ে গিয়েছে আমরা এখন আসি হ্যাঁ আমাদের কথা শেষ এবার ব্যথা শুরু যা বলেছ লাবণ্য থানাটা হোয়াইট হয়ে গেল কি হয়ে গেল হোয়াইট মানে তা কি মানে কি বলতে চাইছো সাদা আরে দূর সাদা কেন হবে হোয়াইট মানে শান্ত শান্ত ওটা হলো হোয়াইট ওই হলো ঠিক আছে ঠিক আছে এই তোর তোমাকেই ধরতে হবে আমি তোমার পাশে স্ট্যান্ডিং থাকব তোমার লুজ মোশন হলে বলে আমি তোমার লুজ মোশন করিয়ে ছাড়ব লুজ মোশন ওগো ওটা হলো প্রমোশন ওই হলো শেষে মোশন আছে তো তাতেই হবে নমস্কার আমি কি আপনার পাশে একটু বসতে পারি একটু দরকারি কথা আছে কে তুমি এ আগে আমার নাম ফিঙে ছোট ছোট হাত সাফাইয়ার কাজ করি বড় কিছু করবার জন্য হাত কেমন নিস্তেজ নিস্তেজ করছে আমার কাছে কেন এসেছো কাজের সন্ধানে আমাকে দেখে তোমার কি মনে হয় হ্যাঁ আকে আপনি তো বেশ উচ্চমার্গের শিল্পী রতনের রতন কেনে আমি এক রতন পিক কিনেছি আমি আরও একটু ভালো করে শিখতে চাই আমাকে আপনার মতো করে তৈরি করে নেবেন ওই কী করে জানলে যে আমি হাত সাপাইয়ের কাজ করি ওসব কী আর বলতে হয়

আজ থেকে চুরি শুরু বাবা কথা বলবো বলবি কি বল চোর খবর পেয়ে গেছে যে আমরা কাল থেকে নাইট গাইড দিতে শুরু করে দিয়েছি এবার ও রাতে চুরি করবে না দেখো এবার থেকে দুপুরে না আমাদের ব্যস্ত থাকতে হয় সত্যি গরমের ছুটিতে চোরের পিছনে ছুটে বেড়াতে হবে ভাবিনি এটা তো খুব ভালো ভেবেছিস হ্যাঁ নিয়ে একটু কথা বলতে হবে বাবুকে একটু ফোন করে জানিয়ে দিতে হবে হ্যাঁ এই সমস্যায় একা থাকেন এটা নিয়ে কিন্তু একটা কিছু ভাবতে হবে বইকি হ্যালো কোড়ালি বাবু বলুন আপনি একটু সাবধানে থাকবেন দুপুরটাও আমাদের কাছে নিরাপদ নয় আমি একটু দায় ভাবছিলাম গরমের এই নির্জন দুপুরে জোর কি আর নাচুরি করে থাকতে পারে আমি সতর্ক আছি আমি কর্মকর্তা বাবুকে ফোন করে বলে দিচ্ছি একটা বিজ্ঞপ্তি সারা পাড়ায় লাগিয়ে দিতে হবে একদল ঠিকমতো খেব নিয়েছেন আর একটা অনুরোধ করবও বড় বাবুর গিন্নিকে একবার ফোন করে দেবেন ওনার আবার একটু আমবড়া ব্যাপার আছে তবু আমাদের দাসপাড়ার অধিবাসী ওনার কিছু হলে আমাদের খারাপ লাগবে ঠিক আছে আমি বড় বাবুকে বলে দিচ্ছি বড় বাবু ম্যাডামকে জানিয়ে দেবেন হ্যাঁ হ্যাঁ সেটাই ভালো তাহলে এখন রাখি আবার বড় বাবুকে ফোন করতে হবে ঠিক আছে ঠিক আছে আবু খুব চিন্তায় পড়লাম

দেখুন আমরা রাতে পাহারা দিচ্ছি তাই চর কিন্তু দিনে দুপুরেও হানা দিতে পারে এটা নাটের মনে হলো বাবা নাত তো খুব ভাবছে ভালো লাগলো তা আমাকে কি করতে হবে ম্যাডামকে একটু ফোন করে বলে দেবেন দুপুরে যেন অচেনা কোনো সেলসম্যানকে দরজা না খোলে বাবু আমি একজন পুলিশ অফিসার আর আপনি পুলিশ অফিসারের ওয়াইফকে প্রাথমিক জ্ঞানটা নতুন করে দিচ্ছেন কি মুশকিল দৃষ্টি খুব সচেতন হলেই ভালো তাহলে রাখলাম হ্যাঁ রাখুন তবে ফোন করার জন্য ধন্যবাদ বাবু কি বলল খুব একটা খুশি হননি সেটা বলাই বাহুল্য যাকগে আমার কর্তব্য আমি করেছি কে কি ভাবলো না ভাবলো তাতে আমার বইই গেল ঠিক বলেছি বাবা তোমার মোবাইলটা আমাকে একটু দাও না আমি কতগুলো ফোন করব এই নে কাকে কাকে ফোন করবি আমাদের পুরো গ্রুপটাকে আজ দুপুরের গার্ডের জন্য প্রথমের বোল্ট হ্যালো কি করছো

একটা সাধারণ কলিং বেল আরে এই সাধারণ কলিং বেলটা অসাধারণ হয়ে যাবে শুধু বিক্রি করার কায়দা জানা চাই চলো চলো দেখবে আমার ক্ষমতা আরে হ্যাঁ আরেকটা হাসির কথা শোনো আমাকে বলে কি না তোমাকে ফোন করে জানিয়ে দিতে যে কোনো অপরিচিত লোক মানে সেলসম্যান কে ঘরে যেন না ঢোকায় আমি হলাম মিসেস গুপি আমাকে দেবা যায় না টুপি তোমাদের নাটের বাবাকে বলে দিও ওরা যেন নিজের চরকাতে তেল দেয় নিজের চরকাতে ঠিক আছে বলে দেবো এখন রাখছি রাখছি আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আছেন

তারা চ্যানেলের নতুন আছেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে ওয়েদারটা দেখেন জাস্ট ছবি কল্পনার মতো এর মতো রোদের পরিমাণ অনেক গরম গেছে রুদ এত পরিমাণ কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন আসসালামু আলাইকুম সবাইকে কেমন আছেন আজকে করি আল্লাহ আমরা পড়া আসলে আমি ভালো আছি ও দোয়া ভাষা থেকে তো তেমন বের হই না আজকে বের হইছি একটা মনোমুগ্ধ পরিবেশ আপনাদের দেখাই যারা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও আরো দেখার জন্য oh <sighs> যারা যারা ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা শেয়ার করে দিতে অন্য মানুষ করতে পারেন পরিবেশটা সুন্দর তেমন বাসা থেকে বেরো হয়নি এদিকে খাস ফল থাকে এদিক ছিল কত পুকুর আর এদিকে এখন ভরে গেছে বালি দেওয়া আকাশটা কত সুন্দর